ওভারে কমপ্লিট করছে মিস্টার বি সিটি হাসের সবথেকে বড় ক্রস ওভারে এটা আগে মিস্টার বি স্টার ভিডিওতে কম্পিট করেছে এরা সবাই জানে কিভাবে জিততে হয় তাই এটা খুব টাফ কম্পিটিশন আমি 1 টু 100 ভিডিওটা দেখেছি 42 খুব বড় থ্রেট ইনি হলেন সেই মহিলা যিনি প্ল্যাটফর্ম থেকে ছাপ মেরেছিলেন আর এলিমিনেট করেছিলেন 99 জনকে হ্যাঁ আচ্ছা এটা কি তোমার ওই ভিডিওর বাড়ি থেকে বড় হ্যাঁ এটা আমার গিজের ওই বাড়িটা থেকে অনেকটাই বড় ওকে ও এখানে পাঠিয়ে দাও আর এদের প্রত্যেকের যাবার পিছনে তারা কত জিতেছে আর কত হেরেছে সেই अमाउंट লেখা রয়েছে তাহলে লেনন হেরেছে 2 লাখ ডলার 250000 ডলার মিলিয়ন ডলার একটা 2.5 মিলিয়ন ডলার জেট আর আরো একবার মিলিয়ন ডলার কিউবে আমি জিমির সঙ্গে থাকতে ভালোবাসি কারণ ও আমার ফেইলিয়ারগুলোকে মনে কর